সারা দেশে খুন, হত্যা, ধর্ষণ এবং আওয়ামী লীগের বিচার কার্যকর এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগের দাবিতে চট্টগ্রামে বিক্ষোভ সমাবেশ করছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে বহদ্দারহাট মোড়ে এই মুহূর্তে একদল শিক্ষার্থী অর্থাৎ বৈষম্য বিরোধীর ছাত্র আন্দোলনের যে শিক্ষার্থীরা আছেন তারা জড়ো হয়েছেন এবং তারা জড়ো হয়ে আজকে যে বিক্ষোভ মিছিল অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে কিন্তু তারা যে বিক্ষোভ মিছিল সেটি করছেন। আমরা একটু আগে জানিয়ে রাখি, আসলে চট্টগ্রামের বেশ কয়েকটি জায়গায় ইদানিং ছিনতাই এবং বিভিন্ন জায়গায় সারা দেশে গুম, খুন, হত্যা, ধর্ষণের পরিস্থিতি বেড়ে যাওয়ার ফলে চট্টগ্রামে গতকালকেই কিন্তু চট্টগ্রাম প্রেস ক্লাব প্রাঙ্গণে বৈষম্য ছাত্র আন্দোলন এবং তার যে সংগঠনগুলো রয়েছেন অনেকে বিক্ষোভ করেছেন এবং আজকে আমরা দেখছি অ্যান্টি রেপ ইউনিটি নামক একটি সংগঠনের পক্ষ থেকে কিন্তু তারা আজকে চট্টগ্রাম বহদ্দার মোড়ে অবস্থান নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে বিক্ষোভ সমাবেশ করছেন। দুপুর 2টায় শুরু হওয়া এই বিক্ষোভ মিছিলে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসে জড়ো হয়েছেন এবং তারা স্বরাষ্ট্র উপদেষ্টার আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির ব্যর্থতার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে তারা বিভিন্ন মিছিল স্লোগান দিচ্ছেন এবং তারা এর পাশাপাশি তারা জুলাই গণহত্যা চালানো সংগঠন আওয়ামী লীগের বিচার দ্রুত যাতে কার্যকর হয় সে দাবিও তারা জানাচ্ছেন। তার পাশাপাশি তারা সারা দেশে খুন, হত্যা, ধর্ষণ বেড়ে যাওয়ার ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অর্থাৎ থানা পুলিশের কার্যক্রম এবং আইন শৃঙ্খলা সদস্যদের প্রতি তারা যে এমনটা আহ্বান জানাচ্ছেন যে অতি দ্রুত যাতে এই অরাজক যে পরিস্থিতি অর্থাৎ নৈরাজ্যকর পরিস্থিতি থেকে তারা দ্রুত উত্তরণ চান, এর ফলে কিন্তু থানার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটিকে আরো বেশি জোরালো করার আহ্বান কিন্তু তারা জানাচ্ছেন। আমরা কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই আর তাদের দাবিটা আজকে আমরা শুনতে চাই। আজকে আপনারা আসলে কি দাবি করছেন?
আমাদের দফা এক দাবি এক, জাহাঙ্গীরের পদত্যাগ, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ।
তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর জায়গায় বসে থাকার পরও গুম, হামলা, ছিনতাই, খুন এবং ধর্ষণ তো চলতে আছে। 4 বছরের শিশুও সেখান থেকে ছাড় পাচ্ছে না। তাহলে তিনি গদিতে থেকে কি করছে? দিনের দুপুরে ডাকাতি করতেছে, দিনে দুপুরে মানুষকে হত্যা করতেছে, ছুরি অস্ত্র শস্ত্র নিয়ে হাঁটতেছে। তাহলে একজন স্বরাষ্ট্রমন্ত্রী থাকার পরও কেন এগুলো হবে? সে দাবিতে, এক দফা দাবিতে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি।
ধন্যবাদ। যেমনটা জানাচ্ছিলেন, আসলে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, সে অবনতির ব্যর্থতার দায় নিয়ে আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারছেন না।
আপনারা সকলে জানেন বিগত সালামু আলাইকুম। আপনারা সকলে জানেন বিগত
সে দাবিতে আসলে তারা আজকের যে বিক্ষোভ মিছিল সেটি পরিচালনা করছেন।
আগস্ট মাস থেকে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাথে এক ধরনের মস্করা করে চলেছে। আপনারা জানেন ডেভিল হান্ট নামক তামাশা শুরু করেছে জনগণের সাথে। আপনারা এটাও জানেন যে উনি তাৎক্ষণিক একটা ব্রিফিং দিয়ে আমাদেরকে রাত 3টা পর্যন্ত জাগিয়ে রেখেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা হয়তো মনে করছেন রক্তের উপরে পাড়া দিয়ে উনি গদিতে বসে গিয়েছেন, ওনাকে আর কেউ নামাতে পারবে না। ভাই, আওয়ামী লীগ তো পালানোর সুযোগ পেয়েছে, আপনারা ভালো করে কাপড় পরার সুযোগ পাবেন না। আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, হয় জনগণের জন্য কাজ করেন, না হলে সুন্দর মতো এই গদিটা ছেড়ে দেন। আমরা যদি আবারও আমাদের পড়ার টেবিল ছেড়ে রাজপথে নেমে যাই, তাহলে দেখবেন খুনি হাসিনার মতো আপনারা হয়তো মনে করবেন যে একটা হেলিকপ্টার নিব, সুন্দর মতো পেছনের রাস্তা দিয়ে পালিয়ে যাব, কিন্তু এই দিবাস্বপ্ন আপনারা দেখবেন না। স্বরাষ্ট্র উপদেষ্টা কালকে রাত্রে বলছে যে কালকে থেকে আওয়ামী লীগের ঘুম হারাম করে দিব। তবে এক মাস ধরে আপনি কি করছেন? এই যে এত মাস ধরে আপনি ডেভিল হান্ট, এই হান্ট সেই হান্ট, আমি এই দেখে নিব সেই করবো বলতে বলতে আপনি তো কিছুই দেখাতে পারছেন না। 626 জনকে পালাতে সাহায্য করে এখন জনগণের সাথে তামাশা করছেন। আমরা ছাত্র জনতা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমরা যখন আবার সকল বিভেদ ভুলে গিয়ে এক হব, তখন আবার বুক চেতিয়ে দাঁড়িয়ে যাব। আপনি পুলিশ, র্যাব, আর্মি যা দিয়ে পারবেন আমাদের ঠেকালে ঠেকাই দেখিয়েন, আমাদেরকে আর ঠেকানো সম্ভব না। আমরা ছাত্র জনতা একবার রাজপথ চিনে গিয়েছি, আমাদেরকে আর ঘরে ফিরে দেওয়া সম্ভব না।
আরেকটা কথা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা নতুন একটা জিনিস কি বলে এটাকে, ডেভিল হান্টের মতো একটা জোর কর্মসূচি আপনারা দিচ্ছেন যে কাউকে নাকি ছাড় দিবেন না। এসব তামাশা আর আমাদের আর ভালো লাগতেছে না। এসব তামাশা আর করবেন না প্লিজ। আপনাকে 24 ঘন্টার আলটিমেটাম দিলাম, যদি আপনি স্বইচ্ছায় সুন্দর মতো পদত্যাগ না করেন, আমরা আগামীকাল প্রেস ক্লাবের সামনে গণ অনশন কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ। হয় আমাদের জীবন যাবে, না হলে আপনি পদত্যাগ করবেন। জনগণের সাথে তামাশা চলবে না। চালো রে চালো।
আজকের বিক্ষোভ সমাবেশ থেকে এন্টি রেপ ইউনিট পক্ষ থেকে তারা 24 ঘন্টার মধ্যেই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের জন্য তারা দাবি জানিয়েছেন। অর্থাৎ আগামী 24 ঘন্টার মধ্যেই যদি স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করে সেক্ষেত্রে তারা চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে গণ অনশন কর্মসূচি পালন করবে, এমনটা ঘোষণা কিন্তু আজকের এই বিক্ষোভ কর্মসূচি থেকে দিয়েছেন এন্টি রেপ ইউনিটি, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি শাখা।
জাহাঙ্গীর তুই গদি ছাড়। দফা এক দাবি এক, জাহাঙ্গীরের পদত্যাগ। দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক।